আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম 50% ডিসকাউন্টে কিছু আমরা গ্রাউন্ড দেখাবো। সাথে কিন্তু এখানে মাল্টি কালার বুটিক্স আছে। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ড্রেস, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। সাথে গারারা থাকবে, গ্রাউন্ড থাকবে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, টিউলিপ ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, চতুর্থ তলা। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা চুনরি গ্রাউন্ড দেখাবো। এখানে কিন্তু হচ্ছে র্যাফেল করা আছে, হাতার পোষণটা দেখেন, এগুলো কিন্তু কুলসি কাটা কাজ করা চুনরি গাউনের চমৎকার কিছু কালেকশন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, নিচে প্যানেল করা হবে। আর এই হচ্ছে ওনাটার টাইডাই প্রিন্ট করা।
টাইডাই প্রিন্ট ইন্ডিয়ান, মাত্র 750 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত? 750 টাকা, একদম লুটপাট অফার কিন্তু।
এটার দাম হলো 1250 টাকা। হ্যাঁ, আমি 500 টাকা অর্ধেক ড্রেস দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, কালার একটাই, বডি হবে 38 থেকে 44।
কালার একটি 44। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স। এগুলো যেহেতু আনসেটিং প্রোডাক্ট, এক একটা এক এক কালার থাকবে, ডিজাইন থাকবে। এটা আমরাই কাজ করা কটনের ভিতরে লং হিজাবি গাউন। এটা হচ্ছে এটার পায়জামাটা, এই যে দেখেন প্যান কার্ড।
পায়জামাটা, এই পায়জামাটা কত সুন্দর, 100% কটন।
আর এ হচ্ছে ওনা কটনের ভিতরে।
এই হলো ওড়না, মাত্র 700 টাকা।
এটার প্রাইস 700 টাকা। কালার আছে কয়টা?
কালার একটি,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল একটাই। ওকে, এটা দেখেন, এটা একটা গ্রাউন্ড।
একটা
এগুলো সবই কিন্তু আজকে অফারের প্রোডাক্ট দেখাবো, একদম কটনের ভিতরে থাকবে। রং কষের গ্যারান্টি দিচ্ছেন?
100% গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে এটার পায়জামাটা।
আর এগুলা কটন, 100% কটন। পায়জামাটা দেখছেন, পায়জামাটা কত সুন্দর।
ওকে, আর এ হচ্ছে ওনাটা।
এই হচ্ছে ওড়নাটা, মাত্র 700 টাকা।
প্রাইস থাকবে 700 টাকা।
আর একটা ড্রেস,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে থাকবে গোল ফ্রক প্যাটার্নে, তাই না?
হ্যাঁ, এটা 2 পিস।
এটা হচ্ছে টু পিস।
হ্যাঁ,
এই হচ্ছে এটার
ওড়নাটা মাত্র 700 টাকা।
ওড়নাটা। প্রাইস কত এটার? 700 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু ম্যাক্সিমাম 44 পরা যাবে।
জি,
আচ্ছা, এখন একটা মাস্টার্ড কালার দেখাবো। এটাও সুন্দর, এটা নেক পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, দেখতেই পাচ্ছেন। এটার প্যান্টটাও কটন আর ওড়নাটাও কটন।
এই কটন ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর কটন।
প্রাইস কত আঙ্কেল এটার?
এটা 700 টাকা।
এটাও 700।
এগুলো 50 টাকা দামের ড্রেস। হ্যাঁ, আমি 700 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, তো যারা আগে নেবেন আগে পাবেন, এগুলো অল্প কয়েক পিসই কিন্তু স্টকে আছে।
মানে
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে মাল্টি কালার বুটিক্স, হাতায় কাজ।
হাতায় কাজ করা।
আর কাজটা কিন্তু হবে একদম নিখুঁত, একদম হচ্ছে রেশমি সুতোর।
হ্যাঁ, এলো প্যান্ট,
এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে।
বাটার সিল্কের।
ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
একটা ওড়না দেখাই দিই না, একটা ওড়না দেখাই দিই খুইলা।
ওকে, এই হচ্ছে ওড়না।
এই ওড়না 100% 750।
প্রাইস কত এটার? 750। কালার কয়টা আছে?
কালার আছে 6টা, 6টা।
আচ্ছা, কালার হবে টোটাল 6টা কালার।
এই একটা কাপড় দেখাই, এই একটা কালার।
কালারগুলো দেখি ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্টটা। ওকে, প্রাইস থাকবে 750।
মাত্র 750। এই একটা কালার,
আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার।
অলিভ কালার, এই যে অলিভ ওড়না, এই হচ্ছে প্যান্ট, প্যান্ট 750।
সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হচ্ছে ওড়না আর এই হচ্ছে এটার প্যান্টটা। ওকে, 750।
একটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে, এটাও নাইস একটা ডিজাইন।
এই হলো প্যান্ট, ওড়না, এই যে প্যান্ট, শেষ আছে টরে কালার।
এটা ওড়না আর এটা হচ্ছে প্যান্ট।
এই
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন একটা টরে কালার দেখাবো, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, প্রাইস কত এটার?
হ্যাঁ, এটা সাইজ ছিল 38 থেকে 44।
আচ্ছা 38 থেকে 44।
হ্যাঁ, এই হলো আপনার প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা। ওকে, 750 টাকা।
হ্যাঁ, দাম 750 টাকা। হ্যাঁ, একটু কমে রাখা যাবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, সুন্দর একটা কালেকশন।
পার্টি ড্রেস, এই এটা 4 পিস।
ওকে, হাতার পোষণে কাজ করা, আর এই হচ্ছে ওড়নাটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, হাতায় কাজ করা এই। আর এই ওড়নাটা দেখেন, কাম করা।
প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা।
দাম ছিল 1400 টাকা, বুঝছেন, এখন 1000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা 1000 টাকা। আচ্ছা ভিউয়ার্স এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড মেরুনের ভিতরে আছে, খুব সুন্দর, মানে রেডও বলতে পারেন।
এটা 4 পিস।
প্রাইস সেম।
হ্যাঁ, এটা 700 টাকা।
আচ্ছা এটা 700 টাকা।
হ্যাঁ, বডি 38 থেকে 44।
বডি কত এগুলো? 38 থেকে 44।
হ্যাঁ, ওড়নাটা
ভিউয়ার্স এই হচ্ছে ওড়নাটা, চুনরি প্রিন্ট, একদম বিশাল বড় একটা ওড়না।
হ্যাঁ সেম, মাত্র 700 টাকা।
প্রাইস সেম 700 টাকা।
এই একটা কালার।
ভিউয়ার্স এটা দেখেন হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু জোস।
এই হলো চুন্ডি ওড়না, এই হলো প্যান্ট।
এটা চুনরি ওড়না, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে রেড মেরুন কালার।
আরেকটা আছে রেড কালার, রেডের ভিতরে ব্ল্যাক, এই যে ব্ল্যাক ওড়না, ব্ল্যাক ওড়না।
আচ্ছা এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে পায়জামা, 700 টাকা।
এই হচ্ছে পায়জামা, মাত্র 700 টাকা। 4 পিস, 4 পিস।
ওকে ভিউয়ার্স এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড কন্ট্রাস্ট, এটাও 700 টাকা।
এই যে লাল, এই লালের ভিতরে লাল, লাল ওড়না, 700 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
এগুলোর দাম তো বেশি, দাম তো 1000 টাকা ছিল। হ্যাঁ,
আচ্ছা এখন একটা চুনরি গাড়াটা দেখাবো।
এই হ্যাঁ,
এই যে এটা কিন্তু এখানে ডলার পাতি করা আছে, তারপর হচ্ছে জারি সুতোর কাজ করা, চুনরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন। আসলে এটার ওড়নাটা বেশি সুন্দর, চুনরি প্রিন্টের একটা ওড়না, কটন ওড়না।
এই হলো ওড়নাটা, ওড়নাটা সুতি।
আর এই হচ্ছে এটার গাড়াটা।
হ্যাঁ,
প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 650।
650। আচ্ছা
এই একটা ড্রেস আছে আমাদের।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ড্রেস, এটাও চমৎকার একটা ড্রেস কিন্তু, সুন্দর একটা কালেকশন। নিচের প্যানেলে কাজ করা আছে, হাতায় কাজ করা।
হাতায় কাজ করা, প্রাইস এটা 700 টাকা।
প্রাইস কত এটার? এটাও 700 টাকা।
এটা 1000 টাকা দামের ড্রেস, আমি 700 টাকা দিচ্ছি।
আচ্ছা এটা হচ্ছে এটার পায়জামাটা।
এই যে পায়জামার কাজ করা, ওড়নাটা সেরকম, ওড়নাটা দেখার মতো ওড়না, দেখছেন?
ওকে, এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না। আচ্ছা প্রাইস সেম 700 টাকা।
প্রাইস 700 টাকা দিয়ে দিলাম। তো এই ভিডিওটা সম্পূর্ণ লসের মাল।
আচ্ছা এখন একটা গারারা দেখাবো ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে গারারা।
গারারা দেখাচ্ছি,
এগুলো লিনেন কটন, বডি কত আছে এগুলো?
এটা বড় 38 থেকে 44।
38 থেকে 44। কালারগুলো দেখাই,
হ্যাঁ, এটা এই যে ওড়নাটা, ওড়নাটা একটা ওড়না দেখাই দিই।
এটার ওড়নাটা দেখাই।
এই
ওকে, একদম 5 হাতের একটা ওড়না।
ওড়না, এই হলো গারারা প্যান্টটা।
এটা হচ্ছে গারারা প্যান্ট।
হ্যাঁ, এই প্যান্টটা।
তো যারা নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এটা আরেকটা কালার আছে, এই
আর এগুলোর প্রাইস থাকবে 600 করে, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
600 করে। এই হ্যাঁ, এগুলা সুতি 100% কটন।
ওকে, এটা হচ্ছে গারারা, আর এই হচ্ছে ওড়নাটা।
এই গারারা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম 600 করে।
এই সেম, এই হলো প্যান্ট 600 করে। এই হলো ওড়না।
আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা মিরর কাজ কিন্তু, অল ওভার মিরর করা।
একটা কালার দেখা দিচ্ছি, গোল্ডেন কালার। হ্যাঁ, এইটা 600 টাকা।
এটাও 600।
হ্যাঁ, এইটা হলো ওড়না প্যান্ট।
ওকে,
আর এর মধ্যে আরেকটা কালার আছে, এই এই
এটার ভিতরে আরেকটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও সুন্দর একটা কালার। ওকে, প্রাইস থাকবে 600 টাকা।
সুন্দর একটা কালার, 600 টাকা। এগুলো রংকশ গ্যারান্টি।
আচ্ছা,
এই যে প্যান্ট। এখন দেখাবো এই নায়রা কাট,
এটা দেখেন, এটা হচ্ছে নাইরা গারারা। আচ্ছা, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ।
নায়রা কাট, হ্যাঁ, এমব্রয়ডারি কাজ।
এটার প্রাইস কত?
এটা হলো 650।
650।
হ্যাঁ, এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট।
ওকে, এটা ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্টটা, 650।
প্যান্টটা কত সুন্দর, এই হ্যাঁ, 650। হ্যাঁ, এটা 700 টাকা ছিল, এখন 650 টাকা দিলাম।
হুম হুম আচ্ছা, এটা দেখেন ম্যাজেন্টা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ওড়না, আর এই হচ্ছে প্যান্টটা, 650।
ম্যাজেন্টা কালার। হ্যাঁ, এই যে ওড়নাটা অনেক সুন্দর, সুতি ওড়না। এই হলো প্যান্ট, মাত্র 650। হ্যাঁ, এই একটা দেখাই, এই
আচ্ছা, এটা গ্রাউন্ড দেখাচ্ছি, ফ্লোরাল প্রিন্টের একটা গ্রাউন্ড। এগুলোর প্রাইস?
এগুলো 650।
আচ্ছা, প্যান্ট হচ্ছে জিগজ্যাগ প্রিন্ট করা, এ হচ্ছে ওড়না, 650।
এই হলো ওড়না, 650। একটা আছে, হ্যাঁ হ্যাঁ, এই হলো ওড়না, এই হলো প্যান্ট, 650।
এটা একটা কালার হোয়াইটের ভিতরে থাকবে, এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট, 650।
একটা আছে, হ্যাঁ, কাজ করা।
এটা ব্ল্যাকের ভিতরে এমব্রয়ডারি কাজ করা।
এটা ওড়নাটা এই
এটা ওড়নাটা হবে কুমিল্লার বাটিক ডিজাইন, প্যান্টটা কাজ করা হবে।
ডিজাইনের। আর এই যে প্যান্ট, এটা প্যান্টের কাজ করা, দাম 650।
প্রাইস? আচ্ছা, কালার আছে দুইটা, 650।
হ্যাঁ, এই একটা কালার 650।
ওকে,
এই আর এই
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
ওড়না, এই হচ্ছে প্যান্ট, 650।
আচ্ছা, তো লাস্ট ওয়ান দুইটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ রিবন কাজ করা হবে, খুব সুন্দর একটা ডিজাইন।
এই এই হলো প্যান্ট, ওড়না, এই যে প্যান্ট, 700 টাকা।
এটা ওড়নাটা, প্যান্টটা, প্রাইস 700।
শেষ মাসে এইটা, এই
আর এটা হচ্ছে লাস্ট ওয়ান গাঁদা ফুলের প্রিন্ট, সেম প্রাইস 700 টাকা।
হ্যাঁ, সেম প্রাইস 700 টাকা। হ্যাঁ, এটা পুরো এমব্রয়ডারি কাজ করা কিন্তু।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই যে ওড়না, ঠিক আছে, কালোটা লাগবে, কালোটাতে সব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।